Good morning friends, welcome to my channel, welcome to my new another blog. আপনারা সকলে কেমন আছেন? আমি খুব ভালো আছি। চলে এলাম আর একটি নতুন blog নিয়ে আপনাদের সাথে শেয়ার করব বলে। বাড়িতে এসে আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, সেজন্য আর কোনো blog করতে পারিনি। তো দু চার দিন প্রায় আজকে পাঁচ দিন পর আমি ব্লগটা করছি আর কি। তো সকাল সকাল আপনারা দেখতেই পেলেন আমাদের এখানে সকালবেলাটা না বেকারি আসে আর কি। বেকারি থেকে অনেক কিছু জিনিস নেওয়া হয়েছে। নীলের ফেভারিট গজা, আর আমি ওই পাউরুটিগুলো খেতে চেয়েছিলাম, তো সেটাই নেওয়া হয়েছে। অনেক দিন পরে এই বেকারির খাবারগুলো খাচ্ছি। আমাদের ওখানেও মানে আমার বাপের বাড়ির ওখানেও পাউরুটি পাওয়া যায়, বাট ওটা আর এটার মধ্যে অনেকটাই মানে পার্থক্য আছে, টেস্ট কিন্তু অনেকটাই আলাদা। আমাকে এখানকার বেকারির জিনিসগুলো বেশ ভালোই লাগে। তো এখন আমি চলে এসেছি, আমি আর নীল দুজনে মিলে উপরে, মানে আমাদের উপরতলাতে চলে এসেছি।
সব কামে লাগানো যখন মাছি ধরা হয় বলে দিল মাছি ধরা হয় রাত বেরোতে পারবে না, সামনে লাগিয়ে দেওয়া হয়, তখন
উপরে এসেছি এ কারণেই আমার হাজবেন্ডের ভীষণ শখের জিনিস আপনাদেরকে দেখাবো, তো সেই জন্যই চলে এসেছি। নীলের কিন্তু এটা ভীষণ শখের জিনিস, সবসময় বলতো বিয়ের আগে বা বিয়ের পর তো আমি এসে দেখেছি সেটা।
ওই দিকে না হলে এই দিক থেকে এই দিক থেকে ভালো লাইটটা মোট
এটা হচ্ছে মৌচাক। সে মৌচাক আর কি করতে ভীষণ ভালোবাসে। আর দেখুন এই যে বক্সটা যে আছে সেটাকে নিজে হাতে তৈরি করেছে। হ্যাঁ, কিনতেও পাওয়া যায়, বাট কেনাও আছে আমাদের বাড়িতে, আর এটা নিজে হাতে তৈরি করেছে ও।
মৌমাছির চাষ করার প্রতি যে এত ভালোবাসা, যেটা আমি বলে বোঝাতে পারবো না যে সে কতটা ভালোবাসে। সবসময় বলা যায় আগামীতে আমি এটা চাষ করব, এটা পালন করব, আমার খুব শখ। তো ঠিক আছে, করবে। দেখুন এই বক্সটা সে কত সুন্দর করে বানিয়েছে। সে যখন ছত্তিশগড়ে পোস্টিং ছিল সেখান থেকে এই কাঠগুলো নিয়ে এসেছিল। ছত্তিশগড়ে নাকি প্রচুর সেগুন কাঠ পাওয়া যায়, আর এদের এখানে কিন্তু সেগুন কাঠটা একটু কম পাওয়া যায়, আর হচ্ছে আকাশবাণী কাঠ এগুলোই বেশি পাওয়া যায়। সেই জন্যই সেখান থেকে কাঠ নিয়ে এসে সেগুলো বানিয়েছে। সে সেগুলো সেখানে বানিয়ে নিয়েছিল, তারপরে এখানে এসে সেটিং করেছে।
তো আপনাদেরকে দেখুন খুলে দেখাবো, মানে নীল দেখাচ্ছে, আমি এটা করছি। তো দেখুন কত মৌমাছি চাক কিভাবে কি করে। আমরা তো অনেকটাই গাছে দেখেছি মৌমাছি, বাট এরকম বক্সে যে মৌমাছি রাখা যায় এটা কিন্তু আমি সত্যি জানতাম না। আমি এখানে এসেই দেখেছি। হ্যাঁ, আগে তো অত একটা মোবাইল, মানে অনেক আগের কথা বলছি, যে মোবাইল টোবাইলে তো ওভাবে দেখতাম না, কিন্তু এখন জানতে পেরেছি যে মৌমাছির চাষ করাও যায়। তো এই যে দেখুন এখানে মৌমাছিগুলো চাক বেঁধেছে, এইভাবে সুন্দর করে রেখেছে। তো ফার্স্টে যেটা নীল দেখাচ্ছিল সেটা হচ্ছে মৌমাছির দরজা, আর এটা হচ্ছে মৌমাছির ঘর। ঘর বলতে মানে এখানে হচ্ছে মধু সঞ্চয় করে আর কি, এই যে উপরটায়, আর নিচেরটাও আছে, নিচেরটাও আপনাদেরকে দেখাবো। তো দেখুন কত সুন্দর করে তারা মধু সঞ্চয় করছে আর তারা তাদের কাজ করছে। তো এটা উপরতলাটায় জানলার পাশে রাখা হয়েছে যাতে তাদের সুবিধা হয় আর কি জানলা দিয়ে বেরিয়ে যেতে আর মধু নিয়ে আসতে।
তো কত ধীরে সুস্থে এই কাজটা করতে হচ্ছে বলুন তো। আমি তো ভাই এখানে মানে দাঁড়াতেই ভয় পাচ্ছিলাম, বাট সে এত সুন্দর করে কাজটা করছে, এত ধীর স্থিরভাবে।
নীলের এরকম একটা শখ দেখে ভীষণই অবাক লাগে, যেই মানুষটা এত রাগ করতে পারে, মানে ডিফেন্সে আছে তো একটু তো রাগ আছেই, আর সে কিন্তু শান্ত, মানে শান্ত বলা যায় তাকে, শান্তও আছে আবার ভীষণ রাগও আছে তার। আর সেই মানুষটাই এত ধীর স্থিরভাবে কাজ করে, মানে এটাই দেখে আমার একটু অবাক হচ্ছি আমি। আর সত্যি কথা বলতে নীলের কাজকর্ম কিন্তু ভীষণই নিপুণ, ভীষণই পরিপাটি করে কাজ করে। মানে একটা মেয়েও হয়তো এত পরিপাটি করে কাজ করে না যতটা একে দেখেছি আমি কাজ করতে। একদম সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিপাটি করে কাজকর্ম করে, যে কোনো কাজই হোক না কেন সুন্দরভাবে গুছিয়ে কাজ করে। এটা আমার তার খুব ভালো লাগে। এই গুণটা মনে হয় আমার মধ্যেও সেই জিনিসটা নেই। তো যাই হোক, আপনাদেরকে নিচের বক্সটা দেখাই এখন। নীল বলছে যে নিচের বক্সে হচ্ছে মৌমাছিগুলো ডিম পাড়ে আর উপরেরটাতে মধু সঞ্চয় করে। এই যে দেখুন, আর আপনাদেরকে আর খুলে দেখালাম না, কারণ মৌমাছিগুলো একটু বুঝতে পেরে গেছে যে আমরা নাড়াচাড়া করছি আর কি, তাদেরকে তো কামড়ে দিতে পারে, সেজন্যই নীল বলছিল যে উপরেও যেমন আছে নিচেও তেমনই আছে। তো এখানে হচ্ছে মানে রানী মৌমাছি থাকে আর রানী মৌমাছি এখানে ডিম পাড়ে। তো এগুলো কিন্তু সব কিছুই মানে বক্সে যে মৌমাছিগুলো নিজে থেকে এসে কিন্তু বাসা বাঁধেনি, তাদেরকে তো নিয়ে এসেছে আর তাদেরকে রেখেছে। তো রানী মৌমাছি, কর্মী মৌমাছি এগুলোকে কিন্তু নিয়ে আসতে হয়, আর এখানে মানে তাদেরকে থাকতে দিতে হয়। তারপরে প্রথম সময় হচ্ছে চিনি জল, গুড় জল এগুলো খেতে দিতে হয়। তারপরে গিয়ে তারা ধীরে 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 এখানে বাসা তৈরি করে। তো দেখুন এখানে কত মৌমাছি মরে পড়ে আছে। এখানে হচ্ছে আমাদের এখানে কিন্তু একটু চাষবাস এলাকা, আর চাষবাস হয় যেহেতু, তো সেখানে অনেক ধরনের বিষ প্রয়োগ করা হয় গাছে ফুলে। তো সেই বিষগুলো খেয়ে মৌমাছি কিন্তু প্রচুর মারা গেছে, সেজন্যই এখন আমাদের মৌমাছি প্রায় অনেক কমে গেছে। তার এই একটাই বক্সেই মৌমাছি রয়েছে। তো চলুন এখন আপনাদেরকে আমাদের উপরটা একটু ঘুরিয়ে দেখাই। আর হচ্ছে এই আমাদের উপরটা প্লাস্টার ফ্লাস্টার করাই আছে, তো এরকম একটা হাফ তৈরি করা হয়েছে, মানে রং টং করা হয়নি, বাকি নিচে হচ্ছে টাইলস ফাইলস লাগাবে, তো সেগুলো কিছু করা হয়নি। তো যেহেতু আমাদের নিচেই আর কি সবারই হয়ে যায়, নিচে আমাদের অনেকগুলো ঘর আছে, মানে সব কিছুই আছে, কিচেন টিচেন, সেই জন্য আমাদের উপরের এখন আপাতত কোনো প্রয়োজন নেই। তো এই কাজগুলো ধীরে সুস্থে করা হবে। তো চলুন এখন আপনাদেরকে আমাদের বাইরেটা দেখাই। এই দেখুন আমাদের উঠোন, আর চারিপাশটায় কিন্তু প্রচুর গাছ রয়েছে, ফলের গাছ, আম গাছ, কাঁঠাল, লিচু, তারপরে তেঁতুল গাছ, আর সপেতা, পেয়ারা, এগুলো অনেক ফল রয়েছে। আর মৌসুম্বিও আছে আমাদের বাড়িতে, আর মৌসুম্বি অনেক হয়, মানে গাছ ভর্তি মৌসুম্বি হয়। একটা ছোট রকমের গাছ, সেখানে গাছ ভর্তি মৌসুম্বি দেখেও অবাক লাগে। আর এটা হচ্ছে টয়লেট বাথরুমের পজিশন করে রাখা আছে, তো করবে এখানে পর-, পরবর্তীতে। তো চলুন এখন আমরা একটু ছাদে যাই, ছাদে গিয়ে আপনাদেরকে আমাদের ছাদটাও দেখাই। আজকে কিন্তু ভীষণই রোদ উঠেছে আর গরমও লাগছে। তো নীল বলছে চলো ছাদে গিয়ে ছাদটা দেখিয়ে আসি। এই যে দেখুন সিঁড়ি, তো চলুন ছাদে যাই আর আপনাদেরকে দেখাই।
তো এই যে ছাদে কিন্তু তালা দেওয়াই থাকে, ছাদে যেহেতু আসা হয় না, চলছে জুন জুলাই মাস, তো প্রচণ্ড গরম। আমাদের এখানে ছাদে লাস্ট টাইম ইউজ হয় হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাস অবধি ছাদটা ইউজ হয়। ওই ডিসেম্বর থেকে শুরু করে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিনটা মাসই ছাদ ইউজ হয়। মানে ছাদে বৈঠরি শোকানো বা কিছু একটা শোকানো, ধান টান শোকানো, এগুলোই ছাদে টুকিটাকি করা হয়। বাকি নিচে তো আমাদের অনেক বড় উঠোন রয়েছে, সেখানেই হয়ে যায়। বাট বড়ি টড়ি দিতে গেলে তখন ছাদে আসা হয়। তো এটুকুই আর কি। বাকি ছাদ এরকমই পড়ে থাকে, ছাদে শ্যাওলা টাওলা পড়ে গেছে। আর শীতকালটা কিন্তু আবার পরিষ্কার হয়ে যায়, এরকম শ্যাওলাগুলো উঠে গিয়ে পরিষ্কার হয়ে যায়। আর এই গরম টাইমটাতে না আসাও যায় না, এত গরম যে ছাদে কি আসবেন বলুন তো, আর রাতেও ভালো লাগে না। আর এই যে চারিদিকটায় বাঁশবন আছে, পেছন দিকটায় আমাদের বাঁশবনই আছে। চলুন এবারে তাহলে নেমে পড়তে হবে, ভীষণ গরম লাগছে। আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে পরে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধু যারা আমার blog দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো একটি নতুন blog নিয়ে। আজকের মতো বাই বাই।